কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার বালিখোলা বাজারের খ্যাতি রয়েছে হাওরের তরতাজা মাছের জন্য। ধনু নদীর তীরে গড়ে ওঠা এই বাজার বসে মাত্র তিন ঘন্টার জন্য। প্রতিদিন কোটি টাকারও বেশি বিক্রি হয় বিভিন্ন প্রজাতির দেশি মাছ। কিশোরগঞ্জ প্রতিনিধি সোহেল চৌধুরীর তথ্য ছবিতে আরও জানাচ্ছেন Faridur Rahman.
এটি কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার বালিখোলা বাজার। প্রায় দেড়শো বছরের পুরনো এই বাজারটি প্রতিদিন সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত মাত্র তিন ঘন্টার জন্য বসে। জেলেরা সারারাত হাওরে মাছ ধরে ভোরের আলো ফোটার আগেই ছোট ছোট নৌকার বহর নিয়ে আসেন ঘাটে। এরপর বাজারে সাজিয়ে রাখা হয় বিভিন্ন প্রজাতির দেশি মাছ। তরতাজা মাছ কিনতে বাজারে ভিড় করেন পাইকার ও সাধারণ ক্রেতারা। এ বাজার থেকে ক্রয় করা বেশিরভাগ মাছ পাইকারদের মাধ্যমে চলে যায় ঢাকা, চট্টগ্রাম, বরিশাল ও খুলনাসহ দেশের বিভিন্ন প্রান্তে।
এনো আপনি কোনো শ্বাসের মাছটা চাই, এটাই না, আপনি আওরের মাছ, বিভিন্ন ধরনের মাছ, যেইটা মনে করেন গ্রাহকে পছন্দ করে এটি এনে পাওয়া যায়।
শুধু দেশি মাছ পাওয়া যায় বলে আশপাশের এলাকার বাসিন্দাদের কাছে এ বাজারের কদর অনেক বেশি। প্রতিদিন তিন ঘন্টার এ বাজারে বেচা বিক্রি হয় কোটি টাকারও বেশি মাছ। দাম নাগালের মধ্যে থাকায় খুশি থাকেন ক্রেতা বিক্রেতা উভয়ই।
সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জের মিঠামইন, অষ্টগ্রাম, ইটনা এই এলাকা থেকে বালিখোলা মৎস্য আড়তে মাছ আসে।
জেলা মৎস্য কর্মকর্তা জানান, এই বাজারে সাতাত্তর হাজার পাঁচশো আট মেট্রিক টন মাছের চাহিদা থাকলেও উৎপাদন হচ্ছে এক লাখ বিরাশি দশমিক নয় ছয় মেট্রিক টন। উদ্বৃত্ত থাকে বাইশ হাজার পাঁচশো মেট্রিক টন। তারপরও উৎপাদন আরও বাড়ানোর পরিকল্পনার কথা জানান এই কর্মকর্তা।
ষোলোটা মৎস্য অভয়াশ্রম, যেখানে মাছের মাছ আহরণ করা বা ধরা নিষিদ্ধ, সেগুলি মেরামতের কার্যক্রম আমরা সম্পন্ন করেছি। ইমম্যাচিউরড মাছগুলা আপনারা যদি এখন আহরণ না করেন, আপনারাই তো ধরবেন, এক দেড় মাস বা দুই মাস পরে যদি আহরণ করেন তাহলে আপনারা অধিক পরিমাণে মাছ পাবেন।
বালিখোলা বাজারে সময় আরও বৃদ্ধিসহ পাইকারদের সুযোগ সুবিধা বাড়ানোর দাবি ক্রেতা বিক্রেতাদের। Faridur Rahman, G T V news.